সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ব্যাটারি দুর্বল, দুর্বল ব্যাটারি নিয়ে আপনার বাইকটি আপনি রাইড করেন। আপনার বাইকের ব্যাটারি যদি দুর্বল থাকে সেক্ষেত্রে আপনার বাইকের কোন পার্টসগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথমে আসি বাইকের ব্যাটারি। একটা বাইকের জন্য একটা ব্যাটারি খুব গুরুত্বপূর্ণ। যখনই আপনার বাইকের ব্যাটারি দুর্বল হয়ে যাবে তখনই আপনার বাইকটি আপনি সেলফ দিয়ে স্টার্ট করতে পারবেন না, তখন আপনার কিক দিয়ে স্টার্ট করতে হয়। আর যাদের বাইকের মধ্যে কিক নাই তাদের সাথে সাথে ব্যাটারি পরিবর্তন করে ফেলতে হয়। বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনারা প্রতি মাসে একবার ব্যাটারি চেক করবেন, টার্মিনালগুলি পরিষ্কার করবেন এবং পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন এবং প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি তিন ঘন্টা করে চার্জ করবেন ফাইভ এম্পিয়ারে। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। এখন কথা হচ্ছে আপনার বাইকের ব্যাটারি দুর্বল, আপনার বাইকের দুর্বল ব্যাটারি নিয়ে আপনি বাইকটি রাইড করেন, সেক্ষেত্রে আপনার বাইকের যে পার্টসগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। প্রথমে আসি, আপনার বাইকের ম্যাগনেট কাভারের ভিতরে একটি আলমিসার লাগানো থাকে, এই আলমিসারটি শর্ট হয়ে যেতে পারে আপনার বাইকের ব্যাটারি দুর্বল থাকার কারণে। যখনই আপনার বাইকের আলমিসার নষ্ট হয়ে যাবে তখনই আপনার বাইকটি আপনি আর রাইড করতে পারবেন না। প্রথম বিষয়। দুই নাম্বার বিষয়, আপনার বাইকের আর আর ইউনিট, বাইকের মধ্যে একটি আর আর ইউনিট লাগানো থাকে, আর আর ইউনিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আপনার বাইকের ব্যাটারি দুর্বল থাকার কারণে আপনার বাইকের সিডিআই ইউনিট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আপনার বাইকের ব্যাটারি দুর্বল থাকার কারণে আপনার বাইকের এসি কয়েল নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। আপনার বাইকের ব্যাটারি দুর্বল থাকার কারণে আপনার বাইকের মিটার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা না হওয়ার জন্য, আপনার বাইকের পার্টসগুলি ভালো থাকার জন্য, আপনার টাকা নষ্ট না হওয়ার জন্য ব্যাটারি যখনই নষ্ট হবে সাথে সাথে আপনার বাইকের মধ্যে নতুন ব্যাটারি লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে, বাইক থেকে অনেক বেশি পারফরমেন্স পাবেন এবং বাইকের ইলেকট্রনিক্স পার্টসগুলি খুব সহজে নষ্ট হবে না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।